আলম ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
কাপাসিয়াবাসী তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
জয় বাংলা।
চাঁদপুর ইউনিয়ন থেকে আরব আলী ভাই, মিন্টু, ওয়াজুদ্দিন, বাসার ভাই যারা আছেন, বাবুল চৌধুরী সহ অনেকে আছেন, নাম বলতে পারতেছি না, আপনারা আসেন, বসেন। ধন্যবাদ। চাঁদপুর ইউনিয়নকে আন্তরিক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। আম্মা বাদ। আজকে জাতীয় শোক দিবসের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কাপাসিয়া নয়নের মণি, আমাদের গাজীপুর জেলা নির্বাচিত চেয়ারম্যান জননেত্রী শেখ হাসিনার আস্থাভাজন, আপনাদের প্রিয় নেতা জনাব মোতাহার হোসেন মোল্লা, বিশেষ করে আজকের এই মঞ্চে উপস্থিত আমার দীর্ঘ 35 বছরের প্রাণপ্রিয় বন্ধু, আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত স্নেহের এবং আস্থাভাজন, আপনারা বহুবার এই মাঠে দেখেছেন আমার প্রিয় বন্ধু বঙ্গবন্ধু মুজিবের আদর্শের সৈনিক, আমাদের ক্রীড়া সংগঠনের একজন বিপ্লবী সংগঠক। আপনারা জানেন, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মহাসচিব, ক্রিকেট বোর্ডের পরিচালক জনাব নজিব আহমেদ, ওনার ছেলে, বড় ছেলে আজকে এই মঞ্চে উপস্থিত। আমি আবেগে আপ্লুত হয়েছি। আজকে 15 আগস্টের এই শোক দিবসের মহাসমাবেশে আপনারা এই বৈরী আবহাওয়ার মধ্যে যেভাবে এই মাঠে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বলতে চাই, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, একমাত্র নেত্রী, যিনি বঙ্গবন্ধু মুজিবের ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত একটি সমাজ, যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছিলেন, সেই স্বপ্নকে বাস্তবায়িত করে যাচ্ছেন। ইতিমধ্যে ডিজিটাল বাংলাদেশ থেকে তিনি স্মার্ট বাংলাদেশ ঘোষণা করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন, আর মাত্র কয়েক ঘন্টা বাকি 75-এর সেই 15 আগস্টে বঙ্গবন্ধু মুজিবকে, বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে আমাদের প্রিয় ভাই বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল ভাইকে, বীর মুক্তিযোদ্ধা শেখ জামাল
আমাদের ছোট ভাই নিষ্পাপ শিশু শেখ রাসেলকে নির্মমভাবে হত্যা করেছিল, সেই 15ই আগস্ট কালকে হবে। আজকে আমরা 14ই আগস্ট এই উপলক্ষে মহাসমাবেশ ডেকেছিলাম। আপনারা দূর দূরান্ত থেকে যে পরিশ্রম করে এই মাঠে এসেছেন, তার প্রমাণ আগামী নির্বাচনে আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে আপনারা বিপুল ভোটে নির্বাচিত করবেন, তার প্রমাণ আমি পাচ্ছি। প্রিয় ভাইয়েরা আমার, পাকিস্তানিদের আত্মীয়দের কাছে বাংলাদেশ দেওয়া যাবে না। আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা রাত দিন চেষ্টা করে কি উন্নয়ন করে যাচ্ছে। আপনারা ঢাকা গেলে দেখতে পাচ্ছেন কত বড় আমাদের যে ট্রাক টার্মিনাল, আমাদের বিমানবন্দর করছে, আমাদের পদ্মা সেতু হয়ে গেছে, আমাদের বঙ্গবন্ধু ট্যানেল চিটাগাং হয়ে গেছে। সারা বাংলাদেশে বিদ্যুৎ, রাস্তাঘাট কত উন্নয়ন করেছে। সেই উন্নয়নের বিরুদ্ধে দেশি বিদেশি বিরাট চক্রান্ত চলছে। আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, কোন চক্রান্ত জননেত্রী শেখ হাসিনাকে দাবা রাখতে পারবে না। আমরা কালকে যে শোক দিবস, সেই শোক দিবসকে শক্তিতে রূপান্তরিত করব এবং জননেত্রী শেখ হাসিনা হাতকে শক্তিশালী করবো, সেই শপথ আমি করছি। এবং 1975-এর 15ই আগস্ট যারা নিহত হয়েছেন তাদের আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে ফরিয়াদ করছি, তারা যেন বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে অধিষ্ঠিত হয়। প্রিয় কাপাসিয়াবাসী, আমি আপনাদের মনের দুঃখ জানি, আপনাদের মনের আশা জানি। আমি হাজার হাজার পরিশ্রমের মধ্যেও, আমি অনেক ব্যস্ততার মধ্যে আপনাদের সাথে আছি। আমরা আমাদের নৌকা যার, আমরা তার, এই স্লোগান আমি দিয়ে যাচ্ছি। কিন্তু আপনাদের মনে যে আশা আকাঙ্ক্ষা, আমি বলতে পারি, এখান থেকে বলতে পারি, জননেত্রী শেখ হাসিনা আপনাদের মনে আশা, আপনাদের আশা তিনি জানেন, তিনি সঠিক সিদ্ধান্ত ইনশাআল্লাহ নিবেনই নিবেন। আজকে এই 15ই আগস্টের 14 তারিখে আমি বলতে চাই, আপনারা ধৈর্য ধরেন, আপনাদের কোনো উচ্ছৃঙ্খল কাজ করবেন না, কারোর বিরুদ্ধে কোনো কথা বলবেন না, কারণ চতুর্দিকে আমাদের নেত্রীর বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তার মধ্যে আমাদের মধ্যে যদি কোনো বৈরী সম্পর্ক থাকে, সেটা তারা অনেক সুযোগ নেবে। ভাইরা আমার, আপনারা ধৈর্য ধরেন, ধৈর্যের ফল আল্লাহ দেবেই। আমরা ধৈর্য ধরেছি। আমাদের মুতার ভাইকে প্রাণপ্রিয় নেত্রী জেলা পরিষদে মনোনয়ন দিয়ে আমরা নির্বাচিত করেছি। আপনাদের পরবর্তী আশা, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, এই আশা আপনাদের পূরণ হবে। আগামীকাল আপনাদেরকে এখান থেকে আমি বলেছিলাম, এই কুরবানি ঈদের মতো 15ই আগস্ট হবে, সেই প্রমাণ ইতিমধ্যে পাচ্ছি। ঘরে ঘরে মানুষ আগামীকাল গরু জবাই করে গরিবদের মধ্যে, যারা দুস্থ তাদের মধ্যে গোশত বিতরণ করবে, সেটা একটা ঈদের মতোই। তার ঘাতকরা জানে না যে বঙ্গবন্ধুকে হত্যা করলেই হবে না। এই বাংলার মাটি, এই বাংলার আকাশ, এই বাংলার পাখি, এই বাংলার গাছ, সব কিছুর মধ্যে বঙ্গবন্ধু বিরাজমান। বঙ্গবন্ধু কখনো ধ্বংস হবে না। পৃথিবী যতদিন আছে ততদিন বঙ্গবন্ধু থাকবে। শুধু পদ্মা মেঘনা বঙ্গবন্ধু জন্ম থাকতেই হবে না। পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, ততদিন বঙ্গবন্ধু মুজিব থাকবে। প্রিয় ভাইরা আমার, আপনারা দেখেছেন বিএনপি জামাত ইতিমধ্যে তারা বলে টেক ব্যাক বাংলাদেশ, বাংলাদেশকে পিছনে নিতে চায়, বাংলাদেশকে পিছনে নিতে পারবে না। বাংলাদেশকে পিছনে নিতে হলে পদ্মা সেতুকে ভাঙতে হবে, আমাদের যে স্থাপনাগুলি ভাঙতে হবে, উন্নয়নকে ভাঙতে হবে। অতএব তোমাদের এই কথা একটা অসত্য কথা, একটা বানোয়াট কথা। আমরা জননেত্রী শেখ হাসিনার পাশে থাকবো, উন্নয়নের ধারা অব্যাহত রাখবো। বঙ্গবন্ধু পরিবারের সকলে আত্মার মাগফিরাত কামনা করে, আপনাদের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা।